সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। অনেকেই আমাকে নানানভাবে কমেন্ট করছেন যে একটা ভিডিও আমাদের প্রয়োজন। সেই ভিডিওটা আমি যদিও দিয়ে রেখেছি, কিন্তু আপনারা অনেকেই ভিডিও সার্চ করার জন্য আপনাদের ওই সময়টা হয় না। আপনারা সব সময় নতুন উপর থেকে দেখতে চান, সব সময় নতুন দেখতে চান, কিন্তু আমাদের প্রায় 300-র মতো ভিডিও দেওয়া আছে। তো অনেকে সার্চ করতে চান না। তো সার্চ করার জন্য আমি একটা সহজ বিষয়টা বলে দিই। সেটা হচ্ছে যে আপনি মোবাইল কিংবা কম্পিউটার যেখানেই দেখছেন, আপনি প্রথমে আপনার সমস্যার কথা লিখেন, সমস্যার কথা লিখেন, একটা স্পেস দেন, তারপর আলমগীর আলম লেখেন, দিয়ে সার্চ দেন। স্পেসিফিক আমি যে সমস্যার কথা বলেছি সেই সমস্যাটা আপনি যেটা জানতে চেয়েছেন সেটা চলে আসবে। এই নিয়মে যদি আপনারা দেখেন তাহলে। তারপর আমি নতুন করে আবার একটা ইয়ে বলছি, সেটা হলো ভার্টিগো। ভার্টিগো এমন একটা সমস্যা যে আপনার যে ভুগেছে সে ছাড়া বলতে পারবে না আসলে এটা কেমন অস্বস্তিজনক ব্যথা। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে সিম্পলি আপনি বসে আছেন, কিন্তু পৃথিবী চারোদিকে ঘুরছে আপনার দিকে, উল্টো হয়ে যাচ্ছে। আপনি শুয়ে পড়েছেন, আপনি এখন আপনার বিছানাতে আপনি শুয়ে ছাদ দেখার কথা, আপনি দেখবেন যে ছাদ ঘুরছে। অস্বস্তি, আপনার কখনো মনে হবে না যে আপনার কোনো স্বস্তি, আপনি কিছুই করতে ভালো লাগছে না, কোনো কিছু করতে পারবেন না, আপনার সোজা হয়ে হাঁটতে পারবেন না, বসে থাকলে আপনার মনে হবে যে আপনি টলে পড়ে যাচ্ছেন। এইরকম একটা সমস্যা যারা ভোগেন তারা কি করবেন? আমি সিম্পলি একটা জিনিস বলবো, যে জিনিসটা হচ্ছে আকুপ্রেশার। এই আকুপ্রেশারটা করে আপনি আপনার ভার্টিগো ঠিক করতে পারবেন। সেই সাথে আমরা একটা ড্রিঙ্কস খেতে বলবো। এই ড্রিঙ্কসটা আপনার নিয়মিত খেলে আপনার ভার্টিগোর সমস্যার সমাধান হয়ে যাবে। আসুন আমরা যারা ভার্টিগোতে ভুগছেন, ভার্টিগোতে ভুগেছেন, ভার্টিগোতে এখন ভার্টিগো নাই কিংবা সামনে ভুগতে পারেন, সেই রকম একটা সমস্যা যাদের আছে, মাথা ঘুরায়, টাল খায়, আপনি টলে যান, আপনি হোঁচট খান বারবার, আপনার মাথায় এক ধরনের ঝিমঝিম শব্দ হয়, তারা কি করবেন? সিম্পল, আপনার এইটা আপনার হাতের তালু, এই দুই হাতের তালু এইখানে আপনি ঠিক কানের পিছনে আপনি এটা ধরে আস্তে আস্তে চাপ দিবেন। আপনি এই হাতের তালুর এটা দিয়ে আপনি চাপ দিবেন। এই চাপটা দেওয়ার কারণে আপনি আস্তে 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 চোখ বন্ধ করে চাপ দিতে থাকবেন, আর আপনি আস্তে আস্তে নিজেকে স্বস্তির মতো করে আপনি চুপচাপ থাকবেন। 5 মিনিট ঠিক আমি যেভাবে করছি এইভাবে হাতের তালুর ওই জায়গাটা দিয়ে আপনি আস্তে আস্তে চাপ দিতে থাকেন। 5 মিনিট, সিম্পল 5 মিনিট লাগবে। সারাদিনে দুবার আপনি এটা করে আপনি দেখেন যে আপনার ভার্টিগো নাই, আপনার মাথা ঘোরা বন্ধ, টলে যাওয়া বন্ধ, হোঁচট খাওয়া বন্ধ। সিম্পল এইটার হচ্ছে আপনি তাৎক্ষণিকভাবে আপনি রেজাল্ট পাবেন, কিন্তু আপনার স্থায়ীভাবে সমাধান করার জন্য আপনাকে একটা ড্রিঙ্কস খেতে হবে। সেই ড্রিঙ্কসটা হচ্ছে আমাদের কাছে পাওয়া যায়, সেটা হচ্ছে ইমিউনিটি বুস্টার বলি আমরা। Immunity booster. Immunity বুস্টারে কি আছে? সজনে পাতা আছে, হলুদ আছে, দারচিনি আছে, গোলমরিচ আছে। এটা আপনাকে শরীরের ভিতরে অদ্ভুত ধরনের রিয়াকশান তৈরি করবে এবং আপনার ভার্টিগো দূর করে দেবে। আপনার ভার্টিগো হওয়ার পিছনে প্রথমেই যে সিমটম তার দেয় সেটা হচ্ছে যে কারো কারো কানে শো শো শব্দ আসে, কানে শো শো শব্দ আসে। এই শো শো শব্দ আসলেই এই সমস্যাটা হয়। তারপরে আস্তে আস্তে ভার্টিগোর দিকে যায়। আপনি ভার্টিগো আপনি ঠিক করার জন্য আপনি সিম্পলি এই আকুপ্রেশারটা, যে আকুপ্রেশারটা করানো সেটা হচ্ছে সিম্পলি এই দুইটা পাশে ঘাড়ের পিছন দিক থেকে এই দুইটা পাশে আপনি এই দুইটা পয়েন্টে 5 মিনিট সকালে, 5 মিনিট রাতে, সপ্তাহে 6 দিন আকুপ্রেশারটা করবেন। যে কেউ করতে পারবে, যার ভার্টিগোজনিত সমস্যা আছে সবাই করতে পারবে। এবং দেখবেন যে 2-3 দিনের মধ্যেই আপনি উপকার পাচ্ছেন, আপনার এই ভার্টিগো থাকবে না। ভার্টিগোর আসলে কিন্তু কোনো চিকিৎসা নাই। তো ভার্টিগোর চিকিৎসা না থাকলেই আপনাকে কিছু না কিছু করতে হবে। আপনি অন্য কিছু না করে আপনি এই কাজটা করেন, দেখবেন যে অদ্ভুতভাবে আপনার ভার্টিগো কমে যাচ্ছে। আর ড্রিঙ্কসটা যদি আপনারা নিতে চান এই নাম্বারে আপনারা কল করে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।